أشهد أن لا إله إلا الله.
সূরা আন নিসা অর্থ নারীগণ। অবস্থান মদিনায় অবতীর্ণ। আয়াত সংখ্যা একশো ছিয়াত্তর। সূরা নিসা মদিনায় অবতীর্ণ হয়েছে যখন মুসলিম সমাজ একটি পূর্ণাঙ্গ রাষ্ট্রে রূপ নিচ্ছিল। এই সূরায় ইসলামী সমাজ ব্যবস্থা, পারিবারিক আইন, উত্তরাধিকার, নারী অধিকার, ন্যায় বিচার ও রাষ্ট্র পরিচালনার নীতিমালা বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। এক থেকে তিন আয়াতে রয়েছে মানবজাতির উৎপত্তি এক আত্মা আদম আলাইসাল্লাম থেকে। আল্লাহকে ভয় করতে বলা হয়েছে যিনি তোমাদের সৃষ্টি করেছেন। ইয়েতিমদের হক আদায় করতে ও তাদের সম্পদে অন্যায় না করতে নির্দেশ। চার থেকে ছয় আয়াতে রয়েছে নারীদের মোহর নির্ধারণ করা এবং ইয়েতিমদের সম্পদ সঠিকভাবে সংরক্ষণের নির্দেশ। সাত থেকে চোদ্দ আয়াতে রয়েছে উত্তরাধিকার, মিরাস সংক্রান্ত বিধান বিস্তারিতভাবে বর্ণিত, পুরুষ ও নারী উভয়ের জন্য নির্ধারিত অংশ। পনেরো থেকে আঠারো আয়াতে রয়েছে অশ্লীল কাজ ও ব্যভিচারের শাস্তি নির্ধারণ এবং তওবার সুযোগের কথা বলা হয়েছে। উনিশ থেকে পঁচিশ আয়াতে রয়েছে নারীদের প্রতি সৎ ব্যবহার, বিবাহে সম্মতি ও অন্যায় আচরণ পরিহারের শিক্ষা। ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ আয়াতে রয়েছে পরিবারে শান্তি ও মীমাংসার উপদেশ, স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ হলে ন্যায় বিচারের মাধ্যমে সমাধান। ছত্রিশ থেকে বিয়াল্লিশ আয়াতে রয়েছে আল্লাহ, পিতামাতা, প্রতিবেশী, ইয়েতিম, দরিদ্র সবার হক আদায়ের নির্দেশ, কৃপণতা ও অহংকারের নিন্দা। তেতাল্লিশ থেকে সাতান্ন আয়াতে রয়েছে নামাজের শুদ্ধতা ও পবিত্রতার গুরুত্ব, অজ্ঞতা ও ভণ্ডামি সমালোচনা করা হয়েছে। আটান্ন থেকে সত্তর আয়াতে রয়েছে ন্যায় বিচার ও শাসকের দায়িত্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের আদেশ। একাত্তর থেকে একশো চার আয়াতে রয়েছে যুদ্ধ ও আত্মরক্ষার নীতি, মুসলমানদের ঐক্য বজায় রাখার আহ্বান। একশো পাঁচ থেকে একশো পঁয়ত্রিশ আয়াতে রয়েছে বিচার ব্যবস্থায় সত্য ও প্রমাণের গুরুত্ব, মুনাফিকদের বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। একশো ছত্রিশ থেকে একশো পঁচাত্তর আয়াতে রয়েছে বিশ্বাস, কুফরি, মুনাফিকি ও পূর্ববর্তী জাতিদের শিক্ষা, আল্লাহ ও রাসূলের আনুগত্যের মাধ্যমে মুক্তিলাভের আহ্বান। একশো ছিয়াত্তর আয়াত অর্থাৎ শেষ আয়াতে রয়েছে উত্তরাধিকার সংক্রান্ত একটি বিশেষ বিধান, ভাই বোনের অংশ নির্ধারণ। সারসংক্ষেপে সূরা নিসা থেকে আমরা যা শিখতে পারি এবং জানতে পারি: এক, নারী, ইয়েতিম ও দুর্বলদের অধিকার রক্ষা করা। দুই, ন্যায় বিচার ও সততা বজায় রাখা। তিন, পারিবারিক ও সামাজিক ভারসাম্য রক্ষা করা। চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মানা এবং আল্লাহের বিধানে চলা।